মন্দির দেখে এবার আমরা বেরোচ্ছি আরো আরেকটা জায়গায়।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমরা বেরিয়েছি রামেশ্বরমে বিভিন্ন সাইট সিন করতে। তো সবার প্রথম আমরা যেই স্থানে যাচ্ছি ঘুরতে সেটা হলো রামাপদম, অর্থাৎ রামচন্দ্রের এখানে পদচিহ্ন আছে। সবার প্রথম মন্দিরটা দর্শন করতে আসলাম, আর দিনটা ছিল বেশ সুন্দর সানি ওয়েদার। আর দেখো মন্দিরে ঢোকার প্রথমেই রয়েছে এইরকম কিছু ফলের দোকান, মানে কাটা ফল বিক্রি হচ্ছিল। আর মন্দিরটা ছিল অনেকটাই উঁচুতে, এখানে রামচন্দ্রের পদচিহ্ন রয়েছে। জায়গাটি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি সেটা হলো স্বয়ং রামচন্দ্র যখন সীতাকে উদ্ধারের জন্য এই স্থানে এসেছিলেন, এখান থেকেই তিনি দূরে দেখতে পেয়েছিলেন ধনুষ্কোটি। এই এত উঁচু মন্দিরের উপর থেকে পুরো একদম শহরটা দেখা যাচ্ছে, চারিদিকে সবুজ, আর ওই দূরে না ধনুষ্কোটি দেখা যায়। তো তখন উনি ঠিক করেছিলেন যে ধনুষ্কোটিতে মানে সেতু বানিয়ে, রাম সেতু বানিয়ে তিনি শ্রীলঙ্কায় যাবেন। তাই এখানে তার পদচিহ্ন রয়েছে। মন্দিরের ভেতর স্বয়ং রামচন্দ্রের পদচিহ্ন রয়েছে, সেটা দেখে ভীষণই ভালো লাগছিল যে ভগবানের পদচিহ্ন দেখতে পেলাম। আর এখানে উপরটাতে, একদম মন্দিরের উপরটাতে উঠলে চারিদিকে এরকম দিগন্ত বিস্তৃত শুধু সবুজ আর সবুজ আর নীল আকাশ দেখা যাবে। আর দূরে না সমুদ্র দেখা যাচ্ছিল, চারিদিকটা সমুদ্র আর মাঝখানটাতে মন্দিরটা অবস্থিত। আর এটাই হলো এই, মানে যেটুকু জানতে পারলাম যে এটাই হলো এই মন্দিরটা সম্পর্কে বিশেষত্ব, যে স্বয়ং রামচন্দ্র এখানে এসেছিলেন সীতাকে উদ্ধার করার জন্য, আর এখান থেকেই তিনি ঠিক করেছিলেন ধনুষ্কোটি যাবেন সেতু নির্মাণ করে। আর এরপর আমরা চলে যাচ্ছি নেক্সট আর একটা মন্দিরে, সেটাও রামচন্দ্রের মন্দির, মানে রামচন্দ্রের মন্দির বলবো না, কিন্তু রামচন্দ্র রিলেটেড। সেটা কিন্তু সমুদ্রের মাঝখান থেকে রাস্তাটা গেছে, অপূর্ব সুন্দর একটা ভিউ, দুদিকে সমুদ্র, মাঝখান থেকে এত সুন্দর করে একটা রাস্তা। চলো তোমাদেরকে এবার সবাইকে নিয়ে যাই সেই মন্দিরটাতে। চলে আসলাম এখন আমরা এবার এই মন্দিরটাতে। মন্দিরটাতে ঢোকার একদম বাঁ দিকটাতেই রয়েছে এরকম একটা সাইনবোর্ড, যেখানে মন্দিরটা সম্পর্কে লেখা রয়েছে কিছু তথ্য। তো এটা পড়ে আমি যতটুকু বুঝতে পারলাম যে যখন রামচন্দ্রের সঙ্গে রাবণের যুদ্ধ হয়েছিল, যুদ্ধ হওয়ার পর রামচন্দ্র যখন যুদ্ধ জিতে গেছিলেন, তারপর এই স্থানে, এটাই হলো সেই পবিত্র স্থান যেখানে বিভীষণকে তিনি অভিষেক করেছিলেন। আর এই স্থানে মানে উপরে উঠে চারিদিকের ভিউটা ভীষণ সুন্দর ছিল। আর মন্দিরের ভেতর তো ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই মন্দিরে আমি ভেতরটা তোমাদের দেখাতে পারলাম না। উপরটা থেকে বাইরের এত সুন্দর একটা সিনিক বিউটি দেখা যাচ্ছিল, সেটা বলে বোঝানোর নয়।
বিভীষণের মন্দির দেখে এবার আমরা বেরোচ্ছি আরো আরেকটা জায়গায়। চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই।
রাস্তায় যেতে যেতে আমরা দেখে নিলাম এই কুণ্ডটা, এটাই হলো সেই কুণ্ড যেখানে রামচন্দ্র রাবণ বধের পর স্নান করেছিলেন নিজের পাপ মুক্ত করার জন্য। এরপর আমরা চলে আসলাম এখন কালাম হাউসের সামনে। এটা হলো এপিজে আব্দুল কালামের বাড়ি। আর সবাই তোমরা জানো অবশ্যই যে তিনি রামেশ্বরমে জন্মগ্রহণ করেছিলেন, তাকে রামেশ্বরমেই সমাধিস্থ করা হয়েছে। তো এটাই হলো সেই বিখ্যাত কালাম হাউস। বাড়ির সামনে আমরা এসে দেখলাম, আর ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ ছিল না বলে ভেতরটা দেখাতে পারলাম না। এরপর আমরা চলে যাচ্ছি আর একটা জায়গা, মানে আর একটা মন্দির দর্শন করতে। ভীষণই বিখ্যাত কিছু মন্দির এখানে রয়েছে, তোমাদেরকে সবাইকে বলবো যে অবশ্যই তোমরা এখানে আসো। আর এখন আমরা যেই স্থানে চলে আসলাম সেটা হলো সেই বিখ্যাত সেই মানে ভাসমান পাথর, যেটার উপর দিয়ে আর কি সেতু নির্মাণ করা হয়েছিল। এখানে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি করা অ্যালাউ ছিল না, কিন্তু তবুও আমি সবার জন্য একটু ভিডিও করে বা ফটো বা নিয়ে আসলাম যাতে সবাই দেখতে পারে। তার পাশেই ছিল আরেকটা মন্দির। এই মন্দিরটার ভেতরে আমরা এখন ঢুকছি। এই মন্দিরটা রয়েছে হচ্ছে নটরাজের মন্দির, ভীষণ সুন্দর। আর দুদিকে এরকম বড় বড় হাতির স্ট্রাকচার করা রয়েছে, আর খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, আর বেশ ভিড়ও ছিল। এই দেখো তোমাদেরকে পুরো মন্দিরটা একটু দেখাচ্ছি। আর এখানে ভীষণ বড় একটা নটরাজের মূর্তি রাখা রয়েছে, খুব সুন্দর, মানে ভীষণই সুন্দর দেখতে লাগছিল। তো দেখো তোমরা, আশা করবো তোমাদেরও ভালো লাগবে। নটরাজের মন্দিরটা দেখে আমরা বেশ আরও দু একটা মন্দিরও দেখেছিলাম। তারপর আমরা সবার লাস্টে চলে এসেছি পাম্বান ব্রিজ দেখতে, কারণ বিকেল হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা হয়ে গেলে পাম্বান ব্রিজের এত সুন্দর ভিউটা আমরা মিস করে যেতাম। তা আমরা যখন রামেশ্বরম আসছিলাম তখন তো পাম্বান ব্রিজ তোমাদেরকে দেখিয়েছি, আর তোমরা চাইলে কিন্তু এরকম বিকেলবেলায় ব্রিজের উপর এসে দাঁড়াতে পারো আর এত সুন্দর অপূর্ব একটা ভিউ এনজয় করতে পারো। ভীষণ ভালো ভালো ফটো এখানে ওঠে। আর সমস্যাটা হয়ে গেছে কি, এখানে এত বেশি হাওয়া দিচ্ছিল, তা আমার কোনো আর সাউন্ড আর কি ভিডিওতে ক্যাপচার হয়নি। পরে যখন আমি দেখছিলাম যে ভিডিওটা চেক করছি, তখন দেখলাম আমার কোনো কথাই শোনা যাচ্ছে না। তোমাদেরকে হালকা করে আমি একটু শোনাচ্ছি যে মানে হাওয়ার সাউন্ডটা কেমন আসছিল।
দাঁড়িয়ে রয়েছি এখন, পিছনে রয়েছে পাম্বান ব্রিজ। একটা অপূর্ব অনুভূতি হচ্ছে। তোমাদের সবাইকে দেখালাম যে পাম্বান ব্রিজটা কতটা সুন্দর। অতিরিক্ত হাওয়া দিচ্ছে, তাই একদমই পুরো চুল টুল উড়ে নাজেহাল অবস্থা।
কিছুটা সময় এখানে দাঁড়িয়ে পাম্বান ব্রিজের এতটা সুন্দর একটা অপূর্ব ভিউ এনজয় করে তারপর আমরা চলে গেছিলাম হোটেলে। আজকে সারাদিনটা খুব ভালো কাটলো। এর আগের ভ্লগটাতে রামেশ্বরম থেকে আমরা ধনুষ্কোটি গেছিলাম, সেই ভ্লগটাতে তোমরা চেক করতে পারো অবশ্যই। আজকে ভ্লগটা এই পর্যন্তই রাখলাম, আশা করবো দেখতে ভালো লাগলো।